চলো যাই নাহান। আজ আপনাদের কাছে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি নাহান বেড়াতে যাওয়ার। নাহানে গিয়ে আপনারা কোথায় কি করবেন, কোথায় কি দেখবেন, কি কি আছে নাহানের চারপাশে, আজ সমস্ত কিছু আপনাদের দেখাবো। প্রথমে সকালবেলা আমরা দিল্লি থেকে বেরিয়ে ব্রেকফাস্ট তো করতে হবে, তো ব্রেকফাস্ট রাস্তার দুটো ধারে অনেক রকমের ধাবা, বড় বড় ধাবা, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন কোন জায়গা, এটা আমাদের খুব ফেভারিট জায়গা। একটা মান্নাত হাভেলিতে গিয়ে আমরা ব্রেকফাস্ট করলাম। এই পানিপথ সোনিপথের রোড দিয়ে যখন আমরা কোথাও যাই, আমরা কিন্তু এখানে আসি, কারণ এখানের খাবার এত ভালো, এত টেস্টি। স্রেফ খাওয়ার না, এই জায়গাটার ভাইব এত সুন্দর, তাই বারবার আমরা কোথাও যদি বেড়াতে যাই এই পথে, আমরা এখানে এসে খাওয়া দাওয়া করি। দাম মোটামুটি ভালো খাবার দাবারের। কিছু ফটোশ্যুট করলাম, তারপর আশেপাশে যা সব জিনিস দেখতে পেলাম সেগুলো এখানে আপনাদের। তারপর আমরা এলাম কার্নাল। কার্নালে এসে আমরা সাভয় গ্রিন একটা ভালো রেস্টুরেন্ট আছে, তো এখানে আমরা মল বলতে পারেন, এখানে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা একবারে নাহানের দিকে বেরিয়ে যাব। তো বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা, বাচ্চাদের সমস্ত আসবাবপত্র সামনে সাজিয়ে রেখেছে, যেগুলো বাচ্চারা কিনতে পারে সেই জিনিসগুলো আমি জাস্ট একটু ভিডিও করে আপনাদের সামনে রাখছি। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে যাতে বাচ্চারা গিয়ে সেগুলো মানে কেনে। তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব নাহানের রাস্তাতে। কোথাও বেড়াতে গেলে শুধু জায়গা দেখা নয়, খাওয়া দাওয়া, কেনাকাটা এগুলোও আমরা খুব ভালো করেই করি। এখানে জুতোগুলো এত সুন্দর, অ্যান্টিক জিনিসপত্রও খুব পাওয়া যাচ্ছিল, কিন্তু দাম এত বেশি, বেশি কিছু আমরা কিনতে পারলাম না। ঘোরাঘুরি করছিলাম খাওয়ার আগে, যতক্ষণ খাওয়ার অর্ডার দিয়েছিলাম ওরা টাইম নিচ্ছিল বানাতে, সেই ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। বাইরের পরিবেশ, বাইরের যে দৃশ্য খুবই মনোরম। এরপর আমরা গাড়িতে বসে চললাম নাহানের উদ্দেশ্যে। রাস্তাটা খুবই মনোরম ছিল, চোখ যেন একদম জুড়িয়ে যাচ্ছিল।
আহা, কি মধুর! এসেই আমরা বৃষ্টি পেলাম, হালকা হালকা বৃষ্টি, কিন্তু এখানে ঠান্ডা ছিল না। গরমকালে এসেছিলাম তো তাই এখানে ঠান্ডাটা ছিল না। খুব আমরা মজা করলাম, বৃষ্টিতে ভিজলাম। আর এই যে আমাদের এখানে যে হোমস্টেটা, তার আশপাশটা ভীষণ সুন্দর। আমরা একটা ভ্যালি টাইপের জায়গায় হোমস্টেটা নিয়েছিলাম।
রাত্রিটা খুব মজা করে কাটানোর পর আমরা চললাম রেণুকাজির মন্দিরে। ওখানে বিশাল বড় বোটিংয়ের ব্যবস্থা আছে। মন্দিরটার চারপাশটা ভীষণ ভীষণ সুন্দর। ওখানে চারপাশটা দেখে আমরা ফিরে এলাম আবার আমাদের হোমস্টেতে। ওখান থেকে আমরা বেরোলাম সকাল সকাল suketi_fossil_park দেখব বলে। চললাম, রাস্তাতে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর পৌঁছলাম আমরা suketi_fossil_park-এর। রাস্তাটা ভীষণ এবড়ো খেবড়ো ছিল, চারপাশটা মনে হচ্ছিল না এর আগে আরও কিছু আছে, কিন্তু গিয়ে সব কিছু আমাদের ভুল ভেঙে গেল। ভীষণ ভীষণ সুন্দর একটা পার্ক, ফসিল পার্ক। ওখানে এত সুন্দর সুন্দর পুরনো ফসিল সমস্ত রাখা আছে আর প্রিজার্ভ করা আছে সমস্ত কিছু। আর দেখাশোনারও অনেক লোকজন আছে ওখানে। suketi_fossil_park-এ আমরা এসে পৌঁছেছি।
নাহান থেকে বেরিয়ে এবার আমরা বাড়ি ফেরার পথে। আমরা বাড়ি যাওয়ার আগে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে মজা করিয়ে তারপর চললাম বাড়ির পথে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসি তাহলে, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।